সাদিয়ারে বিয়ে করুম।
মিমটা হাঙ্গা করুম। হি।
আপনি কি প্রেম করার জন্য একটা সিঙ্গেল ছেলে খুঁজে পাচ্ছেন না? পাইবেন কেমনে? আমি তো ঘর থেকেই বের হই না।
জীবন সুন্দর কিভাবে হইব যদি জীবনে একটা সুন্দর মাইয়াই না থাকে?
মনের ভিতর একশো ছাপ্পান্ন জিবি খালি আছে, শুধু চিকন না, মোটা মেয়েরাও আসতে পারো।
ছেলে হয়ে ভাবছো মেয়েরা কত স্বাধীন, একবার মেয়ে হয়ে দেখো, বুঝবে মেকআপ করা কত কঠিন।
আবারও রোজা আইসা পড়লো। আম্মা সেহরির সময় ডাক দিয়ে উঠানোর জন্য হইলো এবার একটা বউ দরকার।
যদি বলো প্রেম ভালোবাসার কথা, তাইলে তো আমি সবার আগেই বাদ।